আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, Engineering Technology BD থেকে কুমিল্লা সদর ছয় হাজার স্কোয়ার ফিট ছাদের থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজ যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হলো একটি নতুন বিল্ডিংয়ের ছাদকে কিভাবে আধুনিক প্রযুক্তিতে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান করবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত কাজের ভিডিওটা নিয়ে আজ আলোচনা করব এবং আপনাদের দেখাবো যে এটা কীভাবে কাজ করলে আপনি টোটাল সমাধান পাবেন, যেটা ওজনবিহীন অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ জলছাদ করা হয় সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলাপ করব। তো আপনারা এই বিষয়টা, আমরা যে ছাদের কাজ করেছি এই ছাদের পূর্ববর্তী যে অবস্থাটা ছিল সেটা সম্পর্কে আমি আপনাদের মাঝে আলোচনা করেছি। সেটার প্রথমত বিষয়টা ছিল এই ছাদের ম্যাক্সিমাম জায়গাতে পানি বেঁধে থাকতো, পানি বেঁধে থাকতো ছাদের উপরে যে আপনার যেহেতু এটা ছয়তলা বিল্ডিং, ছাদের উপরে কিছু ওয়েস্টেজ ছিল, সিমেন্ট বালি খোয়া দিয়ে একদম অতিরিক্ত করা ছিল। সেই জিনিসগুলা আমরা প্রথমে আগে ওটাকে ক্লিয়ার করে নিয়েছি, গার্ডিংটাকে ক্লিয়ার করে নিয়েছি। ক্লিয়ার করার পরে এর পরবর্তীতে আমরা এই ছাদের টোটাল ছাদ গার্ডিং করেছি, গার্ডিং করে আগে পরিষ্কার করেছি। পরিষ্কার করে এখন যে কাজটা হচ্ছে সেটা হলো পরিষ্কারের পরে আমরা এই ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করতেছি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং অর্থাৎ hundred percent cementation water proofing. এটা হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা করলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম তিরিশ বছর কোনো ছাদ দিয়ে বা ওয়াল দিয়ে পানি স্যুপ করবে না। আর এটাতে আপনারা যে রডগুলো দেখছেন এই রডগুলো আমাদের লোক কাটবে, লিভারে কাটবে, কেটে এটাকে আরও সুন্দর করে এটা প্রথম যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর মতো এই ছাদকে বানাবে। তো সেটা জানতে হলে বা দেখতে হলে কিভাবে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং সহ ওজনবিহীন জলছাদ করে এবং এটা সৌন্দর্য কীভাবে বাইরে হয়, তো সেটা জানতে হলে অবশ্যই Engineering Technology বিডি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আমি আপনাদের মাঝে আরেকটি বিষয় বলি, যারা এই নতুন বিল্ডিংগুলোর ছাদে এখন পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং না করে কেউ যদি আপনার বাধ্যতা আমলের জলছাদ অর্থাৎ চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া এবং আপনার প্যাটিন স্টোন অর্থাৎ সিমেন্ট, বালি, খোয়া আর টাইলস, এইগুলার পরিবর্তে আপনি কিভাবে কিসের জন্য এটা করবেন সেটা সম্পর্কে আলোচনা করব। কারণ হলো আপনারা জানেন যে যখনই আপনার চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে এটা ঢালাই করবেন, এটা জলছাদ করবেন, জলছাদ করলে এটা অতিরিক্ত লোড হবে। প্যাটিন স্টোনটা যখন করবেন সেটাও অতিরিক্ত লোড হবে এবং টাইলস যখন করবেন সেটাও অতিরিক্ত লোড হবে। এটা পার্থক্য হলো তিনটা আপনার বিল্ডিংয়ের ছাদকে ক্ষতি করে তিনভাবে। প্রথমত হলো চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে যে ছাদটা করবেন, ঢালাই করবেন, সেটা হলো আপনি জানেন যে যখন আপনার বিল্ডিংয়ের ছাদে আপনি চুন, সুরকি, সিমেন্ট, বালি, খোয়া দিয়ে ওই কাজটা করলেন, করার পরে এটার উপরে যখন বৃষ্টি, এক নাগারে যখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হইলে বৃষ্টি হলে ওইখানে আপনার একটা যে ছিদ্র থাকে, সূক্ষ্ম ছিদ্র থাকে, সেই সূক্ষ্ম ছিদ্র ছিদ্র দিয়েই ওটাকে পানি চুপ করে, পানি চুপ করে এবং প্যাটিন স্টোনটা যেটা আছে, প্যাটিন স্টোনটা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করবেন, সে ঢালাইটা ছয় মাসের মধ্যে চিরফাট হয়। চিরফাট হলে আর টাইলস যারা করবেন, টাইলস করলে টাইলসের পুটিং ছয় মাসের মধ্যে নষ্ট হয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে ছাদটার ক্ষতিগ্রস্ত হয় কেমনে? ছাদ ক্ষতিগ্রস্ত হয় আপনি বাধ্যতা আমলের যে জলছাদটা করলেন, সেই জলছাদ এবং প্যাটিন স্টোনের যে চিরফাট, এই চিরফাট দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করার পরে টাইলসের নিচে এবং প্যাটিন স্টোনের নিচে, অর্থাৎ মূল ছাদের উপরে এবং প্যাটিন স্টোন জলছাদের নিচে এই পানিটা অবস্থান করবে। এই পানিটা কিন্তু রৌদ্র বা বাতাসে শুকাবে না, ফলে আপনার রুম ছাদ এটা আস্তে আস্তে চুষে নিবে। চুষে নেওয়ার পরে আপনার বিল্ডিংয়ের রডগুলাকে জং ধরে মোটা করে ফেলবে। মোটা করে ফেলার পরে জং রডগুলো যখন জং ধরে মোটা হবে, তখন আপনার ছাদের প্লাস্টার আস্তে আস্তে ফাটল ধরবে, ফাটল ধরবে এবং রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়বে। আপনার এই পানিগুলাই ওয়াল, গাইড ওয়াল যেখান দিয়ে আছে, সেই গাইড ওয়ালের পাশ দিয়ে পানি চুপ করে আপনার ওয়ালের ওয়ালগুলা ভেজা থাকবে, ওয়ালগুলা ড্যামেজ হবে। ড্যামেজ হওয়ার পরে দেখবেন আপনার রং করলে রং টেকসই থাকবে না, বিভিন্ন জায়গায় ফুসকা পড়ার মতো হয়ে যাবে, আপনার প্লাস্টার যেগুলো করছেন সেগুলা খসে পড়ে যাবে। তো এরকম কোনো সিস্টেম যখন আপনি দেখবেন, তখন আপনি নিশ্চিত ধরে নেবেন যে আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যামেজ হয়েছে, ওয়াল ড্যামেজ হয়ে গেছে। এবং এক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় একটা প্রবলেম আছে, সেটা হলো যে সমস্ত বিল্ডিংগুলো ড্যামেজ হয়, এই ড্যামেজের বিল্ডিংয়ের ভিতরে যারা থাকে, অর্থাৎ ছোটো বাচ্চা, শিশু অথবা বয়স্ক যদি বাবা মা থাকে বাসায়, তাহলে ওদের শ্বাসকষ্টজনিত রোগসহ বিভিন্ন রোগের আক্রমণ ঘটে। তো এই সমস্ত সকল কিছুর সমাধান পেতে Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অ্যাক্রলিক জাতীয় কোটিং দিয়ে hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের যা অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা প্রত্যন্ত অঞ্চলেও সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন। Engineering technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমি আপনাদের যে বিষয়টা নিয়ে বলছি সেটা হলো একটি বিল্ডিংয়ের ছাদ আপনি টাইলস না করে কেন ওয়াটারপ্রুফিং করছেন? ওয়াটারপ্রুফিংটা হলো এমন একটি জিনিস যেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং। এটা অ্যাক্রোলিক হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি হালকা চিরফাট আসে বা কোনো রকম ফাটল আসে, তাহলে এটা ফ্লেক্সিবল। এটা ফ্লেক্সিবল হওয়ার কারণে আপনার ওইটাকে ধরে রাখবে, ধরে রেখে আপনার ওই বিল্ডিংয়ের ছাদের ফাটলকে দেখা যাবে না, ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি স্যুপ করে রুমের মধ্যে পড়বে না। আর বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি স্যুপ না করে তাহলে আপনার রুম ছাদের রডগুলাকে জং ধরবে না। রুম ছাদের রডগুলো জং না ধরলে আপনার ওখানে মরিচা আসবে না, মরিচা না আসলে আপনার ওটা ফুলবে না, আর না ফুললে আপনার রুম ছাদের প্লাস্টারও ঝরে পড়বে না। তো এক্ষেত্রে আমার যে বিষয়টা আছে, আপনারা যে টেকনোলজিটা দেখছেন এটা Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার কুমিল্লাতে সদরে কাজ চলছে। তো এটার এটা আমরা মিনিমাম নাইন লেয়ারে কাজটা করা আছে। তো আমি আপনাদের পর্যায়ক্রমে নাইন লেয়ারের ভিডিওটাই দেখাচ্ছি। তো নাইন লেয়ার এটা এখন আপনারা চলমান পাচ্ছেন, এটাকে ফাইভ লেয়ারে আমার চলমান আছে। তো ফাইভ লেয়ারের পরে আপনি দেখছেন যে এখানে কিছু ঘর ঘর করা আছে। তো এটা আপনার এই ঘর ঘর করার কারণ হলো এটা মালিক পক্ষের চাহিদার অনুযায়ী এখানে বিভিন্ন ডিজাইন হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে, চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং হয়। তো এই কাজটাও আপনি পর্যায়ক্রমে দেখতে পারবেন। তো এই কাজের সবচেয়ে বড় সুবিধাটা হলো আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদের ছাদ বা ওয়াল কোথাও ড্যামেজ হবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, রং করলে রং নষ্ট হবে না। আর সব আরেকটা জিনিস আছে, সেটা হলো অতিরিক্ত গরমের মধ্যে অতিরিক্ত গরমের মধ্যে যে টপ ফ্লোরে যারা থাকে তাদের অতিরিক্ত গরমের মধ্যে টপ ফ্লোরে যারা থাকে, আপনারা জানেন যে সকালে দশটা থেকে এগারোটার মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হয়। গরম হওয়ার পর এইটা আস্তে আস্তে রুমের ছাদ যখন গরম হয়, এই গরমটা আপনার রুমের মধ্যে প্রতিফলিত হয় দুপুরের পর থেকে। ঠিক তখন বাসায় যদি শিশু বাচ্চা বা বয়স্ক বাবা মা থাকে এবং যারাই থাকেন, সেখানে কিন্তু অসহ্যকর একটা ভ্যাপসা গন্ধ সহ একটা গরম, যেটা অসহ্যনীয়। তো এই গরম থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন টেকনোলজি, এবং আপনারা অনেকেই মনে করেন বা অনেকে কি রাজমিস্ত্রি যে সাজেশনটা দেয় সেটা হলো যে আপনার বিল্ডিংয়ের ছাদে আমি প্রথমত যে বিষয়টা বলে গেছি, ছাদে টাইলস করেন, টাইলস করলে গরম কমে যাবে, ছাদে জলছাদ করেন, জলছাদ করলে গরম কমে যাবে, বা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটিন স্টোন বা ঢালাই করেন তাহলে গরম কমে যাবে। আপনারা একটা জিনিস জেনে রাখেন, সেটা হলো আপনার এই টাইলস, জলছাদ বা প্যাটিন স্টোন, এই কোনো কিছুতেই আপনার বিল্ডিংয়ের ছাদের ছাদ দিয়ে গরম রুমের মধ্যে লাগা কমবে না। কেননা বিল্ডিংয়ের রুমের মধ্যে হিটটা লাগেই, গরমটা লাগেই শুধু আপনার বিল্ডিংয়ের ছাদটা যখন গরম হয় তারপরের থেকে। আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন, এই ঢালাইটাও বিল্ডিংয়ের ছাদের সাথেই লাগানো থাকে। তাহলে ঢালাইয়ের পরে কিন্তু আপনার সূর্যের আলোটা রিফ্লেক্ট করতেছে না, এবং টাইলস যখন করবেন টাইলসটাও ছাদের সঙ্গে লাগাই থাকে। তো আমাদের যে প্রযুক্তিটা আছে, এই প্রযুক্তিটা আপনার এটা ফাইনাল কোটটা যখন হয়ে যাবে, সূর্যের আলোটা যখন এই কাজের উপরে পড়বে, ছাদের উপরে পড়ে, তখন এই আলোটাকে, হিটটাকে রিফ্লেক্ট করে দেয়। এটাকে ব্যাক করে দেওয়ার কারণে, অর্থাৎ সূর্যের আলোর সামনে যদি আপনি আয়না ধরেন, সেই আলোটাকে যেমন বিকর্ষণ করে দেয়, ব্যাক করায় দেয়, আপনার প্রতিফলিত করে দেয়, ঠিক এটা তেমনি সূর্যের আলোকে বিকর্ষণ বা ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে, রিফ্লেক্ট করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না। আর ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চয়ই রুমের মধ্যে হিট লাগবে না, সেটা আপনি, আমি বা সবাই জানি। তো আমাদের এই টেকনোলজিটা রুমের অতিরিক্ত গরম যাদের লাগে তাদের সেই গরম থেকে বাঁচার জন্য একমাত্র অবলম্বন। আর আপনারা একটা জিনিস জানেন যে Engineering Technology BD বিডি প্রথম বাংলাদেশে দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা কভার করতে সক্ষম হয়েছে। এছাড়া আদারও যত কোম্পানি আছে, Engineering Technology বিডির মতো কোনো কোম্পানি হিট প্রুফিং করতে পারে না। সকল কোম্পানি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ডিগ্রি তাপমাত্রা কভার করে, কিন্তু Engineering Technology বিডি সর্বনিম্ন হলেও আপনার দশ থেকে বারো ডিগ্রি তাপমাত্রা কভার করে। তো এক্ষেত্রে আমি শুধু আপনাদের একটা জিনিসই বলবো, সেটা হলো ছাদে কেউ অতিরিক্ত লোড দিবেন না। কেননা আমি ইতিপূর্বে যে আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ করার কথা বলেছি, যে ওজনবিহীন, আমাদের যে কাজটা এটা ওজনবিহীন। আর আমি বাধ্যতা আমলের যে জলছাদ, চুন সুরকি সিমেন্ট বালি খোয়া, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই এবং টাইলস, এই জিনিসগুলা অতিরিক্ত লোড এবং আপনার বিল্ডিংয়ের ছাদকে খুব দ্রুত ক্ষতিগ্রস্ত করে। পরবর্তীতে অনেকেই আমার কাছে ফোন দেন যে আমার এই ছাদটা একবার জলছাদ করা ছিল, জলছাদ করার পরেও পানি পড়া বন্ধ হচ্ছে না। ঠিক এরকম সমস্যাই আপনারা যখন এই কাজগুলো করবেন তখন এই সমস্যাগুলোতেই আপনাদের পড়তে হবে। তো এখনও আমরা যে বিষয়টা নিয়ে কাজ করছি সেটা হলো দীর্ঘ নয় বছর হলো সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের সার্ভিস বাহাত্তরটা টিম দিয়ে আমরা পুরা বাংলাদেশকে সার্ভিস দিয়ে থাকি। আপনারা এটার উপরে আস্থা রাখবেন এবং আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল এই জিনিসগুলোকে ফলো রাখলে আপনারা এখান থেকে আপনার রিপ্লাই পাবেন। আর সেদিক থেকে আমি আপনাদের একটা জিনিস আশ্বস্ত করতে চাই, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, আপনার ছাদ দিয়ে পানি চুপ করে, রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং ডাইরেক্ট ছাদ দিয়ে পানি পড়ে, আপনারা কখনোই আর ভুলেও ছাদের উপরে টাইলস করবেন না এবং ছাদের উপরে কোনো ঢালাই দিবেন না, না দিয়ে অতি ক্ষতিগ্রস্ত না হয়ে Engineering Technology বিডিতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আপনাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ বা পরামর্শের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ওপেন থাকে, আপনারা এখানে যোগাযোগ করবেন। আমি আপনাদের আরেকটি বিষয় নিয়ে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি পানি জমে থাকে তাদের জন্য আপনারা হয়তো জানেন যে এইটা রাবার, এটা কেমিক্যাল, এই কেমিক্যাল দিয়ে অতটা থিকনেস করা সম্ভব না। কিন্তু আমরা এই কাজটা যেভাবে করে থাকি, এই কাজটা যেভাবে করে থাকি সেটা হলো আপনার আমরা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কাজ করে এই কাজটা আমরা একটা মিট কোট বলতে একটা কোট আছে, যে কোটটা আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানাই। রাবার বানানোর পরে এটাকে থিকনেস করে আমরা পরপর দুই কোট বা প্রয়োজনে তিন কোট পাঁচ কোট পর্যন্ত হয়ে থাকে। এই কোটগুলো আমরা ফাইনালি করার পর আপনার হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে পানি জমে থাকবে না, এরকম একটা কাজ আমাদের এই মিট কোটের নাম। এই মিট কোটটা আমরা তখনই করি যখন এটাকে প্রথমত ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান প্লাস আপনার বিল্ডিংয়ের ছাদ ওয়াটার স্লোপিং, যে কারণে আমাদের এটাকে হিট প্রুফ করা তখন থেকে শুরু হয়। তাই আপনারা এই বিষয়গুলো নিয়ে অতটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আমাদের এই কেমিক্যাল দিয়েও ছাদে পানি জমে বন্ধ করা সম্ভব। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আবারও আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।